লঙ্কা প্রিমিয়ার লিগে অভিষেক ম্যাচে mustafizur rahman 4 ওভারে 43 রান দিয়েছিলেন। মুস্তাফিজ পরবর্তী ম্যাচে খেলবেন কিনা তা নিয়ে মুখ খুললেন এবার অধিনায়ক মোহাম্মদ নবী। মোহাম্মদ নবী মুস্তাফিজ সম্পর্কে বলেন, মুস্তাফিজ একজন চ্যাম্পিয়ন বোলার, তার উপর আমাদের আস্থা আছে, তাকে রেখেই আমরা দল সাজাবো। ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে ম্যাচ হারের একদিন পর মুস্তাফিজকে নিয়ে মুখ খুললেন অধিনায়ক মোহাম্মদ নবী। প্রথমে ব্যাট করে শুরুটা আশানুরূপ ভালো করতে পারেনি dambulla সিক্সার্স। 24 রানে 4টি মহামূল্যবান উইকেট পড়ে যায়। বাংলাদেশি তাওহিদ হৃদয়ও আউট হন। তবে পঞ্চম উইকেটে লম্বা জুটি করে 150 রানের পার্টনারশিপে ম্যাচে ফিরে মুস্তাফিজের দল, যেখানে দুর্দান্ত ব্যাট করে 91 রান করেন চ্যাপম্যান। সবশেষে 20 ওভার সে ব্যাট করে 179 রান সংগ্রহ করে। জবাবে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি ক্যান্ডির, যেখানে মুস্তাফিজ নিজের প্রথম ওভারে উইকেট পেলেও বাকি ওভারগুলোতে ছিলেন খুব খরচে। মুস্তাফিজ সম্পর্কে মোহাম্মদ নবী বলেন, মুস্তাফিজ তার আস্থার প্রতিদান দিতে শুরু করবে। পরবর্তী ম্যাচে সে আরও শক্তিশালী হয়ে ফিরে আসবে বলে আমি মনে করি। মুস্তাফিজকে একাদশে রেখেই আমরা দল সাজাবো।